2 দশক পর আজ প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকাল 8:30 থেকে শুরু করে এখন পর্যন্ত চলছে ভোট গ্রহণ এবং বিকাল 3টা নাগাদ চলবে এই ভোট গ্রহণ। দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি, ভোট গ্রহণ শেষে ভোট গণনা শুরু হবে এবং ভোট গণনার সময় সরাসরি সম্প্রচার করা হবে। 5টি ভবনের 39টি কেন্দ্রে 178টি বুথ রয়েছে এবং প্রত্যেকটি বুথ সিসিটিভি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত। দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি, কেন্দ্রীয় সংসদে 21টি পদের বিপরীতে 157 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং হল সংসদে 13টি পদের বিপরীতে 33 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। 4টি প্যানেলও রয়েছে, পূর্ণ প্যানেল। ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য এবং ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল রয়েছে। দর্শক, আমরা এর আগে দেখেছি গত 30শে ডিসেম্বর জকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে জরুরি সিন্ডিকেট সভায় স্থগিত করা হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন। এরপর আমরা দেখেছি যে ক্যাম্পাসে জকসু নির্বাচন স্থগিত করায় শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা দাবি করেন যে 30শে ডিসেম্বরই হতে হবে জকসু নির্বাচন। কিন্তু তারপর আবার জরুরি সিন্ডিকেট সভা থেকে নতুন তারিখ নির্ধারণ করা হয় জকসু নির্বাচনের 6ই জানুয়ারি। সেই অনুযায়ী আজ মঙ্গলবার 6ই জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সকাল 8:30 থেকেই কিন্তু ভোট চলছে, ভোট গ্রহণ। শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন আমরা দেখেছি। এবং জকসু নির্বাচন ঘিরে প্রশাসনের কড়া নিরাপত্তাও রয়েছে। কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা লক্ষ্য করেছি। পুলিশ, র্যাব, বিজিবি এবং পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম তারাও রয়েছেন।
দর্শক, আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি শিক্ষার্থীরা প্রত্যাশা করেন এই জকসু নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের যে অধিকার সেই অধিকার ফিরে পাবেন এবং তারা শান্তিপূর্ণ একটি ক্যাম্পাস প্রত্যাশা করেন, সেই ক্যাম্পাস তারা পাবেন যেমনটি তারা প্রত্যাশা করেন। শিক্ষার্থীরা উৎসব মুখর পরিবেশে। এবং বিশ্ববিদ্যালয়ের কার্ড ছাড়া কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
ভোট দিচ্ছ? তাড়াতাড়ি করো, সময় আসে, ওইদিকে যাও।
সকাল 8:30 থেকে শুরু হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু ও হল সংসদ নির্বাচন এবং নিরবচ্ছিন্নভাবে কিন্তু নির্বাচনে ভোট গ্রহণ চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করছেন শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা যেমনটি বলছেন যে এই নির্বাচনের মাধ্যমেই তারা তাদের অধিকার প্রতিষ্ঠা করবেন এবং অধিকার আদায় করতে তারা সক্ষম হবেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু তৎপর রয়েছে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।